নমস্কার বন্ধুরা, বাড়িতে থাকবে না আর একটাও ইঁদুর, টিকটিকি বা আরশোলা। ইঁদুর, আরশোলা, টিকটিকি তাড়ানোর জন্য অনেক কিছু করেছো কিন্তু কোনো রেজাল্ট পাওনি। তবে আজকের এই ভিডিওটা দেখার পর ঠিক যেভাবে বলে দেবো এইভাবে যদি করো তাহলে একটাও ইঁদুর, আরশোলা বা টিকটিকি বাড়িতে থাকবে না, এক নিমেষেই বাড়ি ছেড়ে পালাবে। প্রথমেই দেখাবো আমি ইঁদুর তাড়ানোর টিপস। তো এখানে আমি আটা নিয়েছি, যে রুটি তৈরির আটা আমরা বাড়িতে থাকে। তারপর দিয়ে দিলাম বিস্কুটের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি আমি চিনি গুঁড়ো। চিনি মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি, আর খুব সামান্য পরিমাণ এখানে ঘি দিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, আটা বা ময়দার মধ্যে যে কোনো একরকম নেবে, বিস্কুটের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, চিনি গুঁড়ো আর সামান্য ঘি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য জল দিয়ে মেখে নেব। তারপর মাখা হয়ে গেলে ছোট্ট ছোট্ট বল বানিয়ে লাড্ডুর মতো করে নেবো। একদম ছোট্ট ছোট্ট করে ইঁদুরের জন্য লাড্ডু বানাবো। আর এই লাড্ডুগুলো ইঁদুর যে যে জায়গা দিয়ে বাড়িতে আসতে পারে বা ইঁদুর উপদ্রবের যে জায়গাগুলো বাড়িতে আছে প্রত্যেকের, তো সেই জায়গাগুলোতে দিয়ে দাও। এটা খাবার পর ইঁদুরের যা অবস্থা হবে, ইঁদুর বাড়ি ছেড়ে যেমন পালাবে, আর ভুলেও সেই বাড়ির পথ মারাবে না। এইভাবে তোমরা খুব সহজেই বাড়ি থেকে পার্মানেন্টলি ইঁদুরকে তাড়াতে পারো। দ্বিতীয় পদ্ধতি বা টিপস, টিকটিকি তাড়ানোর জন্য। টিকটিকি তাড়ানোর জন্য যেটা করবে, কফি গুঁড়ো বা কফি পাউডার নিয়ে নাও, তার মধ্যে মিশিয়ে নাও ময়দা। ময়দা মিশিয়ে নিলাম। আর এখানে নিয়েছি আমি তামাক বা গুঁড়াকু। এই তামাক মুদি দোকানে পেয়ে যাবে। এই তামাক বা গুঁড়াকু, ময়দা আর এখানে আমি কফি পাউডার নিয়েছি। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। সব কিছু ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর খুব সামান্য জল দিয়ে এখানেও মেখে নেব। আর মাখার পর ছোট্ট ছোট্ট করে বল বানিয়ে নেব। এর গন্ধ কিন্তু একটুও টিকটিকি সহ্য করতে পারে না, বিশেষ করে বাড়ির ভেন্টিলেটর দিয়ে টিকটিকি প্রবেশ করে। বাড়ির ভেন্টিলেটরে যদি রেখে দাও তাহলে কিন্তু টিকটিকি আর ভুল করেও বাড়িতে আসবে না। টিকটিকি তাড়ানো 100% সমাধান তোমরা পেয়ে যাবে। শেষ টিপস আরশোলা তাড়ানোর জন্য। তো আরশোলার উপদ্রব হলে কিন্তু বাড়িতে খুব অস্বস্তি করে। তো এখানে যেটা করবে তোমরা, এরকম বোরিক অ্যাসিড কিনে নেবে। এটা ক্যারাম খেলায় মানে ক্যারাম বোর্ডের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো বাজারে খোঁজ করলেই তোমরা পেয়ে যাবে। এই বোরিক পাউডার ছাড়াও দুটো জিনিস নিতে হবে। একটা নিয়েছি আমি ময়দা আর এটা নিয়েছি আমি চিনি গুঁড়ো। তাহলে বোরিক পাউডার বা বোরিক অ্যাসিড পাউডার, চিনি গুঁড়ো আর ময়দা তিনটেকে সমপরিমাণে নিয়ে জল দিয়ে মেখে নিয়ে ছোট্ট ছোট্ট করে বল বানিয়ে নাও বা লাড্ডু বানিয়ে নাও। তারপর সেটা আরশোলার উপদ্রব যে যে জায়গায় বেশি হচ্ছে বাড়িতে সেই সেই জায়গাগুলোতে দিয়ে দাও। বিশেষ করে অন্ধকার জায়গা বা ঠান্ডা জায়গা আরশোলা খুব পছন্দ করে, সেই সব জায়গায় দিয়ে দিলে কিন্তু আরশোলার উপদ্রব আর থাকবে না। সর্বোপরি আজকের যে টিপসটা শেয়ার করব, বাড়িতে যদি বিড়াল থাকে আমার মতো, তাহলে তাদের বাড়িতে ইঁদুর যেমন একটাও থাকবে না, তেমনই থাকবে না টিকটিকি বা আরশোলা। বাড়িতে চেষ্টা করো একটা বিড়াল রাখা। যাদের বাড়িতে খুব বেশি আরশোলা, টিকটিকি বা ইঁদুরের উপদ্রব হয়েছে, তারা যদি বাড়িতে একটা পোষ্য হিসাবে বিড়াল রাখতে পারো তাহলে কিন্তু পার্মানেন্ট সমাধান হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।